Purulia জেলার পাড়া থানা চাপুড়ি গ্রামে গত 20 অক্টোবর ডাইনি অপবাদে এক মহিলাকে নৃশংসভাবে হত্যার ঘটনার প্রতিবাদে আজ বুধবার বেলা 12টা নাগাদ ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি Purulia জেলা শাখার পক্ষ থেকে এক প্রতিনিধি দল মৃতার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং আনারা ফাঁড়ির ইনচার্জকে স্মারকলিপি প্রদান করে। সংগঠনের পক্ষ থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, পরিবারের নিরাপত্তা ও আর্থিক সাহায্য এবং ঘটনার সঙ্গে যুক্ত ওঝার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর বুবাই মণ্ডল, স্বদেশপ্রিয় মাহাতো, শেখ নাদিম, বিপিন মাঝি, কৃষ্ণপদ মাহাতো ও সেরাজুল আনসারি প্রমুখ। স্বদেশপ্রিয় মাহাতো জানান, এই আধুনিক যুগেও কুসংস্কারের বশবর্তী হয়েও এমন মর্মান্তিক ঘটনা অত্যন্ত দুঃখজনক। সমাজে বিজ্ঞান মনস্কতা ও শিক্ষা প্রসারই একমাত্র পথ।
কথা ঠিক, কিন্তু আরও মানে বহু মানুষের মধ্যে।
মূলত আমরা Purulia র মধ্যে দেখছি বা বিভিন্ন যেখানে পাড়া গ্রামে দেখি যে কারো যদি শরীর খারাপ হয়, তারা প্রথমে যেহেতু আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এখনও পর্যন্ত গ্রাসরুট লেভেলে সেইভাবে পৌঁছাতে পারেনি, তাদের মধ্যে এখনও শিক্ষার অনেকটাই অভাব রয়েছে গ্রামের মধ্যে। তারা কী করে প্রথমে ওঝা গুণী বা কোনো তান্ত্র মন্ত্র এদের কাছে যান। ওনারা দীর্ঘদিন ওখানে চিকিৎসার চেষ্টা করুন। ওনারা যখন রোগীটি খারাপ হয়ে যায় বা শেষ অবস্থায় হয়, তখন তারা বলেন এবারে তোমরা হাসপাতালে নিয়ে যাও। এবং হাসপাতালে যখন পেশেন্টটা খারাপ হয় বা মারা যায়, তখন ওরা নিজেদের ব্যর্থতা লুকানোর জন্য তারা কোনো বাড়ির লোক বা কোনো আশেপাশে যারা গ্রামে যারা ঘরে আশেপাশে লোক আছে তাদের মধ্যে কোনো একজনকে টার্গেট করেন এবং তাদেরকে বলেন উনি হচ্ছে ডাইনি, উনি হচ্ছে ভূত, ওনার জন্যই হয়তো রুগীটি মারা গেছেন এবং যদি ঠিক করতে পারতেন উনিই পারছেন, এটা তো কারো কিছু করার ছিল না। এইভাবে জিনিসটা সৃষ্টি হয়। যখন তাকে ডাইনি অপবাদ দেওয়া হয় এবং দীর্ঘদিন তারপরে ওটা চলে যায়, যখনই আবার নেক্সট টাইম কোনো কারোর শরীর খারাপ হয় তখন কিন্তু তাকেই আবার দোষারোপ করা হয়। এইভাবে দীর্ঘদিন একটা প্রথা চলতে থাকে এবং সেটা যখন এবারে সেম ঘটনা এখানেও ঘটেছে যে দীর্ঘদিন গত 5 বছর আগে এই ঘটনার সূত্রপাত হয়। ওনাকে 5 বছর ওনার যে ভাইপো এ ছিলেন, ওনার যে দেওর ছিলেন, উনি 5 বছর আগে মারা যান এবং তখন থেকে কোনো ওঝা বা গুণী ওনাকে একটা চিহ্নিত করেন উনি ডাইনি। এবং সেই 5 বছর ধরে বিভিন্ন যখনই পরিবারে কারো শরীর খারাপ হয়ে এসে তাকেই দোষারোপ করা হয়েছে। এরপর এরকম চলতে চলতে একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে এসে আজকে এই ঘটনাটা ঘটে গেল। এই ঘটনাটা আমাদের চোখে আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা কতটা পর্যন্ত এখনও এই ব্যর্থতা আমাদের এই এখনও আমাদের গ্রামে গঞ্জে সেইভাবে পৌঁছাতে পারিনি। আমরা দেখা গেছে ম্যাক্সিমাম সময় যে যাকে ডাইনি বা অপবাদ করছে বা সে হয়তো দেখতে একটু অন্যরকম বা তার মধ্যে কোনো মানসিক সমস্যা আছে, এরকম ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। কিন্তু তাদের যে একটা সঠিক ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টে আমাদের গ্রামের গ্রাস রুট লেভেল পৌঁছে দিতে হবে এবং সেটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে দায়িত্ব নিতে হবে। 2 নম্বর হচ্ছে আমাদের গ্রামে যে এখনও পর্যন্ত যে আমরা একদিকে যেমন এআই দেখছি, আমাদের চাঁদে যাওয়ার পরিকল্পনা চলছে। সেখানে আমাদের আমাদের গ্রামে গঞ্জে এখনও মানে যে বাস্তব সাধারণ বিজ্ঞান সেটা আমরা পৌঁছাতে পারিনি, সে অন্ধকারটা এখনও পর্যন্ত রয়ে গেছে। তার জন্য স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং প্রশাসন এই তিনজনকে মিলেমিশে এই দূরীকরণ করতে হবে।
Thank you sir. আপনার পরিচয়?
ডক্টর বুবাই মণ্ডল, চিকিৎসক।
ফলে আজকে আমরা বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে পরিবারের সদস্যদের সাথে দেখা করতে এসেছি এবং পাশাপাশি আমরা 5টি দাবি নিয়ে আমরা পাড়াতে যে পাড়া থানা ওসি তার কাছে আমরা দেখা করব, আমরা স্মারকলিপি জমা দেব। এই ধরনের ঘটনার সঙ্গে যতজন জড়িত রয়েছে সকলকে আমরা শাস্তির দাবি করছি এবং আগামী দিনে এই ধরনের ঘটনার যাতে কোনো পুনরাবৃত্তি না ঘটে তার যথাযথ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্যকে এখানে খুন হতে হয়েছে সেই পরিবার চলবে কি করে, ফলে পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ এটাও আমরা প্রশাসনের কাছে রাখছি। এবং এই ধরনের ঘটনার সঙ্গে আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি ওঝা, গুণিন, তান্ত্রিক, বাবা এই ধরনের কেউ না কেউ জড়িত থাকে, ফলে সেই সমস্ত মানুষদের খুঁজে বার করতে হবে। এটা প্রশাসনের দায়িত্ব, পুলিশের দায়িত্ব। ফলে তাদেরকে খুঁজে বার করে তাদেরও কিন্তু এই ঘটনার সঙ্গে তাদের যথাযথ শাস্তি দিতে হবে। ফলে এই দাবিটাও আমরা তুলে ধরেছি। ফলে এই সমস্ত দাবি নিয়ে আমরা ওসির কাছে যাব, আমরা সমস্ত দাবিগুলো রাখব। ফলে এই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছি। আমাদের সঙ্গে চিকিৎসক আছেন, বিশিষ্ট চিকিৎসক বুবাই মণ্ডল, উনিও এসছেন।
আচ্ছা, ঠিক আছে, thank you.
উনি বিভিন্ন বিষয়ে।
আপনার পরিচয়?
আমার নাম স্বদেশপ্রিয় মাহাতো, ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির সহসভাপতি জেলা শাখার।
ডাক্তারবাবু একটু বলুন।